ধানের শীষ আপনাদের পাশে আছে নৌকার সমর্থকদের আশ্বাস ফখরুলের বিস্তারিত দেখুন তথ্যচিত্রে ঠাকুরগাঁয়ে নির্বাচনীয় মতবিনিময় সভায় নৌকার সমর্থক ও ভোটারদের প্রতি বার্তা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন নৌকার মূল নেতৃত্ব দেশ ছাড়ায় সমর্থকরা হতাশ হতে পারে তবে ধানের শীষ তাদের পাশে আছে একই সঙ্গে তিনি পি আর নির্বাচন পদ্ধতি জনগণের ওপর চাপিয়ে দেওয়ার বিরোধিতা করেন ফখরুল দাবি করেন জনগণের অনুমতি ছাড়া কোন নতুন ভোট ব্যবস্থা চাপিয়ে দিলে বিএনপি তা মেনে নেবে না এখন আমাদের যারা এখানে নৌকা না সারা বাংলাদেশে তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোককে পালাই গেছে আমরা এখন কি করব তো সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনার কেউ হতাশ হবেন না ধানের সিট আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টাও দিতে পারবে না এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে এখন আমাদের দায়িত্বটা কি দায়িত্ব হচ্ছে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া তাই না আমার তা এমপি লাগিবে না লাগিবে না চেয়ারম্যানটা লাগিবে না লাগিবেনি লাগিবে না আমরা আগে এমপি হিসেবে করতে চাই এমপি হিসেবে করলে আমাদেরকে পার্লামেন্ট হবে সেই পার্লামেন্টে তিনশো মানুষ বাই প্লিজ এত কাতা কইলে কেন করে হবে মুই কাঁথা করিবেন তুমি কাতা করিবে যাই হোক এখন এই যে পার্লামেন্ট হবে এটা জনগণের নির্বাচিত পার্লামেন্ট হবে আমরা সে কথাই বলতেছি যে আমরা একটা পার্লামেন্ট তৈরি করি জনগণের একটা সরকার গঠন হোক সেই জনগণের সরকার গঠন হবে তখন আমরা আমাদের অধিকারগুলোকে ফিরে পাওয়ার চেষ্টা করতে পারবো তাই তো কি আমরা কি চাইছিলাম ভোট দিব তাই না ওটা আসি না হাওক দেওয়া যায়নি ওই বিনা ভোটে সব হয়ে গেল চোদ্দ সালে আঠারো সাল নির্বাচন করলাম সব নিয়ে চলে গেল ঠিক না মনে আছে নিশ্চিত রাতে তোমরা কাউ ঠেকাবা পারেননি চেষ্টা করছেন কোথাও কোথাও তো পুলিশ এমন দাঙ্গাই কেউ আজকেও ডিওয়া পারেননি ঠিক না ঠিক করছো কিনা এইটা হচ্ছে বাস্তবতা তাই বন্ধুগণ এখন এই নির্বাচনটাতে আমরা সবাই ভোট দিতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ যাদের বয়স আঠারো হয়েছে আমরা ভোট দিতে চাই